নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে গরম খাবার খাওয়ার সময় ফু দেওয়া হয়, কিন্তু গরম নয় ঠান্ডাও নয়, তা সত্ত্বেও আমরা ফু দিয়ে খাই কোন খাবার? উত্তরটি হলো, অদ্ভুত মনে হলেও আসলে খোসা ছাড়িয়ে বাদাম খাওয়ার সময় ফু দেওয়া হয়, যা গরমও নয় আবার ঠান্ডাও নয়। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় সঙ্গীতে কোনো শব্দ নেই? উত্তরটি হলো, আশ্চর্যের বিষয় হলেও এমন বেশ কয়েকটি দেশ আছে যাদের জাতীয় সঙ্গীতে কোনো আনুষ্ঠানিক শব্দ বা লিরিক্স নেই, শুধুমাত্র সুর বাজানো হয়। আর এই দেশগুলোর মধ্যে অন্যতম হল স্পেন দেশ। তবে স্পেনের জাতীয় সঙ্গীতের নাম হল মার্সো রিয়েল, যার কোনো আনুষ্ঠানিক শব্দ নেই। তাছাড়া বসনিয়া ও হার্জেগোভিনা, সান মারিনো এবং কসোভা দেশের জাতীয় সঙ্গীতেও কোনো শব্দ নেই। পরের প্রশ্ন, বেশিরভাগ হোটেলের বিছানার চাদর সাদা হয় কেন? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, বেশিরভাগ হোটেলের বিছানার চাদর সাদা হওয়ার পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। আসলে সাদা চাদরের সবচেয়ে বড় সুবিধা হলো এতে যে কোনো ছোটোখাটো দাগ, ময়লা, চুল বা ত্রুটি সহজেই চোখে পড়ে। ফলে হোটেলের কর্মীরা খুব দ্রুত বিছানা পরিষ্কার রাখতে পারে। তাছাড়া সাদা রং ঐতিহ্যগতভাবে বিলাসিতা, বিশুদ্ধতা এবং আভিজাত্যের প্রতীক। তাই সাদা চাদর ব্যবহারের মাধ্যমে হোটেলগুলো একটি উচ্চমানের, পরিশীলিত এবং আরামদায়ক পরিবেশ তৈরি করতে পারে। পরের প্রশ্ন, একটি হাতির বাচ্চা কত বছর বয়স পর্যন্ত মায়ের দুধ পান করে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, একটি হাতির বাচ্চা সাধারণত 2 থেকে 4 বছর বয়স পর্যন্ত তার মায়ের দুধ পান করে, কারণ মা হাতির দুধে থাকে উচ্চ প্রোটিন ও ফ্যাট, যা বাচ্চার দ্রুত বৃদ্ধি ও রোগ প্রতিরোধে সহায়ক। পরের প্রশ্ন, গরমের সময় ডাবের জল পান করা কি ভালো?
উত্তরটি হলো, গরমের সময় ডাবের জল পান করা অত্যন্ত উপকারী এবং স্বাস্থ্যকর, কারণ গ্রীষ্মের তীব্র দাবদাহে শরীরকে সতেজ রাখতে এবং বিভিন্ন শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে ডাবের জল একটি চমৎকার প্রাকৃতিক পানীয়। তাছাড়া ডাবের জল ডিহাইড্রেশন প্রতিরোধ করে এবং তাৎক্ষণিক সতেজতা ফিরিয়ে আনে। এছাড়া ডাবের জলে ফাইবার এবং প্রাকৃতিক এনজাইম থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। পরের প্রশ্ন, পুরো পৃথিবী জুড়ে এখনও পর্যন্ত কতজন মানুষ খোলা জায়গায় মলত্যাগ করে? উত্তরটি হল, 2022 সালের তথ্য অনুসারে পুরো পৃথিবী জুড়ে প্রায় 419 মিলিয়ন মানুষ এখনও খোলা জায়গায় মল ত্যাগ করে। তবে আফ্রিকা এবং দক্ষিণ এশিয়ায় এখনও খোলা জায়গায় মল ত্যাগের হার সবচেয়ে বেশি। কিন্তু গত 2 দশকে ভারতবর্ষ দেশ খোলা জায়গায় মল ত্যাগের হার কমাতে ব্যাপক অগ্রগতি করেছে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কখনো 30 সেকেন্ডের বেশি লেট করে ট্রেন চলে না? উত্তরটি হল, জাপান হল সেই দেশ যেখানে ট্রেন 30 সেকেন্ডের বেশি লেট করে না বা প্রায় কখনোই লেট করে না, কারণ জাপানের রেলওয়ে কোম্পানিগুলি সময়সূচি কঠোরভাবে অনুসরণ করে। এমনকি সামান্য বিলম্বের জন্যেও যাত্রীদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাওয়া হয় এবং প্রয়োজনে বিলম্বের শংসাপত্র প্রদান করা হয়, যা কর্মক্ষেত্রে দেরি হওয়ার কারণ ব্যাখ্যা করতে কাজে লাগে। তাছাড়া 30 সেকেন্ডের বেশি দেরি হওয়াকে জাপান দেশে একটি বড় ঘটনা হিসেবে দেখা হয়। পরের প্রশ্ন, কিছু মানুষ খাবার খেয়ে নিলেও জল পান করতে ভুলে যায়, কিন্তু খাবার খাওয়ার সময় জল না পান করলে কোন রোগ হয়? উত্তরটি হলো, খাবার খাওয়ার সময় যদি একবারেই জল না পান করা হয় তাহলে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। আর এই অভ্যাস যদি প্রতিদিন করা হয় তাহলে সমস্যা আরও বেড়ে যেতে পারে, কারণ খাবার খাওয়ার সময় একেবারে জল না খাওয়ার ফলে হজমের সমস্যা দেখা দিতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, অ্যাসিডিটির সমস্যা হতে পারে, ক্লান্তি, মাথা ঘোরা ও ইউরিন কম হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, কি মিশিয়ে জল খেলে অ্যাসিডিটির সমস্যা কমে?
উত্তরটি হলো, এক গ্লাস জলে 1 চা চামচ জিরা মিশিয়ে ফুটিয়ে তারপর জল ঠান্ডা হলে ছেঁকে পান করলে অ্যাসিডিটির সমস্যা কমে। তাছাড়া কয়েকটা তুলসী পাতা জলে ফুটিয়ে ঠান্ডা করে পান করলেও অ্যাসিডিটির সমস্যা কমে। এছাড়া প্রতিদিন সকালে এক গ্লাস হালকা গরম জলে 1 চামচ মধু মিশিয়ে খেলে অ্যাসিডিটির সমস্যা কমে যায়। পরের প্রশ্ন, মাত্র 2টি পাকা খেজুর কি মিশিয়ে প্রতিদিন খেলে পুরুষের শক্তি ডবল বেড়ে ওঠে? উত্তরটি হলো, মাত্র 2টি পাকা খেজুর দুধে মিশিয়ে মধু যোগ করে প্রতিদিন খাওয়ার অভ্যাস করলে। পরের প্রশ্ন, সয়াবিনের তরকারি খেলে কি হয়? উত্তরটি হলো, সয়াবিনের তরকারি খাওয়া শরীরের জন্য অনেক উপকারী, কারণ সয়াবিন একটি অত্যন্ত পুষ্টিকর খাবার। তাছাড়া সয়াবিন উচ্চ মানের প্রোটিনের একটি দারুণ উৎস, তাই এটি পেশি গঠনে এবং শরীরের কোষ মেরামত ও বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়া সয়াবিনের তরকারি খেলে হৃদরোগের ঝুঁকি কমে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।